উচ্ছেদ নিয়ে নিজেদের অবস্থানে অনড় সরকার। ধুবড়ি গোয়ালপাড়ার পর এবার টার্গেট বরাক। বরাকের সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় হবে উচ্ছেদ। sribhumi হাইলাকান্দিতে চোখ এখন হিমন্ত বিশ্বের। জঙ্গল কেটে ব্যাপক হারে রাবারের চাষ হচ্ছে বরাকে। sribhumi হাইলাকান্দির অবস্থা দেখলে অবাক হয়ে যাবেন, বলছেন মুখ্যমন্ত্রী। আর তাই খুব শীঘ্রই উচ্ছেদ অভিযান শুরু হবে বরাকেও।
কৰিমগঞ্জ হাইলাকান্দিৰ ফালে গ'লেতো পাগল হৈ যাব আপোনালোক। ইয়াত চব কাটি ৰাবাৰ লগাই দিছে, গছবিলাক কাটি ওপৰৰ পৰা ড্ৰোনত সেউজীয়াই দেখি থাকি মানুহে ভাবে ফৰেষ্টেই চলি আছে।
ক্যাবিনেট বৈঠকের পর শুক্রবার সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে উচ্ছেদ প্রসঙ্গে যান মুখ্যমন্ত্রী। সেখানেই উঠে আসে বরাকের প্রসঙ্গ। বরাক নিয়ে ঠিক কি বলেছিলেন মুখ্যমন্ত্রী, আরও একবার শুনে নেওয়া যাক।
কৰিমগঞ্জ হাইলাকান্দিৰ ফালে গ'লেতো পাগল হৈ যাব আপোনালোক। ইয়াত চব কাটি ৰাবাৰ লগাই দিছে।
জমি দখলকারীর সংখ্যা যখন পাঁচ থেকে দশ হাজারে পৌঁছে যায়, তখন স্থানীয় নেতারা জল, বিদ্যুৎ সব ব্যবস্থা করে দেন, কারণ ভোটের অঙ্ক। ধীরে ধীরে ভোটার তালিকাতেও নাম উঠে যায় এদের, এমনটাই দাবি মুখ্যমন্ত্রীর।
যেতিয়া পাঁচ হাজাৰ দহ হাজাৰ ভোট হৈ যায় তেতিয়া লোকেল পলিটিচিয়ানবিলাকে ইলেক্ট্ৰিচিটিও লগাই দিয়ে, স্কুলো বনাই দিয়ে, চব কৰি দিয়ে, অংগনবাদীও লগাই দিয়ে। যেতিয়ালৈকে দুশ এশ থাকে তেতিয়ালৈকে একো নাপায়। যেতিয়া পাঁচ হাজাৰ বা দহ হাজাৰ ভোট হৈ যায়, আজি জালুকবাৰীতে যদি দহ হাজাৰ ভোট হৈ যায় মইনো কি কৰিম? মই এইটোৱে মনত ভাবি থাকোঁ যে মোৰ জেগাত এভিকশ্যন হ'ব নালাগে, বেলেগত য'ত হয় হওক। গতিকে যিহেতু তেওঁলোকে ভোটাধিকাৰটোও পাই যায়।
এখানেই শেষ নয়, মণিপুর থেকে এসেও দখল করছে অসমের জমি। পশ্চিমবঙ্গ থেকেও লোক আসছে কাতারে কাতারে, এমনকি বাংলাদেশ থেকেও নতুন করে আসছে অনুপ্রবেশকারীরা, এমনটাই দাবি মুখ্যমন্ত্রীর।
আজিকালি মণিপুৰতো মণিপুৰৰ পৰাও বহুত মানুহ অহা কৰিছে। আৰু এইবিলাক গোৱালপাৰা বৰপেটা বুলি কয়, কিন্তু হ'ব পাৰে বেংগলৰ পৰাও হ'ব পাৰে। ভাষাটোতো একে, কোৱাটোতো বেলেগ, কথাটোতো বেলেগ। আৰু হ'ব পাৰে বাংলাদেশৰ পৰা অহা নতুনকৈ ফ্ৰেছ মানুহ আজিকালি আমি ধৰোঁ। আগতেতো ধৰা ছিষ্টেম নাছিলে। এইকেইটা দিনে ধৰক যোৱাকালিও আমি ষোল্লজন ধৰিছোঁ, আগততো ধৰা ছিষ্টেমো নাছিলে। হয়তো মাতব্বৰবিলাকে ইয়াত কাম কৰিবৰ কাৰণে লৈ আহিছিলে।
সব মিলিয়ে মুখ্যমন্ত্রীর টার্গেটে বাংলা, বাঙালি এবং বরাক। বাঙালি অধ্যুষিত বলেই মুখ্যমন্ত্রীর টার্গেটে বরাক। যদিও মুখ্যমন্ত্রী নিজে অবৈধ দখলের কথা বললেও তিনি এবং তার মন্ত্রীরা ফরেস্টের জমি দখল করে হোটেল রিসর্ট বানাচ্ছেন বলে ফের একবার গুরুতর অভিযোগ করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। শুক্রবার উচ্ছেদ নিয়ে কি বলেছেন গৌরব, শুনে নেওয়া যাক।
दुर्भाग्यजनक है, यही दिखाता है कि सरकार के पास आज कोई परिकल्पना नहीं है, रोड मैप नहीं है कि इन लोगों का पुनर्स्थापन कैसे करें। खुद तो उनके नेतागण जंगल काटकर अपना निजी रिजॉर्ट बना रहे हैं, फार्म हाउस बना रहे हैं और गरीब लोगों का घर वो उजाड़ रहे हैं। तो वही मैं कहना चाहता हूँ, जिसको गरीब लोगों का घर तोड़ने में आनंद आता है, वैसे लोगों को अपने घर में कभी शांति प्राप्त नहीं होने वाली।
উল্লেখ্য, গরুখুঁটি প্রকল্পের মতো মন্ত্রীদের অবৈধ জমি দখল নিয়েও রহস্যজনকভাবে নীরব মুখ্যমন্ত্রী। তাই গৌরবের এই অভিযোগেরও কোনো জবাব নেই মুখ্যমন্ত্রীর কাছে। জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার বিরুদ্ধে গরুখুঁটি প্রকল্প সহ জমি কেলেঙ্কারির একপ্রস্থ অভিযোগ থাকলেও এ নিয়ে মুখ খুলছেন না মুখ্যমন্ত্রী। মুখ না খুললেও এই প্রশ্নগুলি নিয়ে যে চরম অস্বস্তি রয়েছে মুখ্যমন্ত্রী, এটা আর বলার অপেক্ষা রাখে না। Bureau report, N K T V Bangla.